জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, ডক্টর ইউনূসের সমস্ত গোপন তথ্য ফাঁস। নির্বাচনের আগেই দ্বিগুণ শক্তি নিয়ে বডিগার্ড নিয়ে দেশে ঢুকবে শেখ হাসিনা। এনসিপি নেতা এবং সমন্বয়কদের এই দেশের মাটিতেই ফাঁসিতে ঝুলানো হবে বললেন সেনাপ্রধান। বাংলাদেশের সংবিধান সংশোধনকে ছেলে খেলায় পরিণত করা হয়েছে বললেন আলী রিয়াজ। জাতীয় পার্টির কবর কেউ রচনা করতে পারবেন না বললেন জিএম কাদের। নির্বাচনকে বিতর্কিত ও বাধাগ্রস্ত করতে একটি রাজনৈতিক দল উঠে পড়ে লেগেছে বললেন তারেক রহমান। ভোট কেন্দ্রে ভোট দিয়ে বাড়িতে ফিরে ঘুমিয়ে পড়বেন না বললেন মামুনুল হক। জামাতে ইসলামী দেশকে আফগানিস্তানে পরিণত করতে চায় বললেন মির্জা ফখরুল। সর্বশেষ জানবেন গোপন তথ্যে পাওয়া গেছে যে কোনো মুহূর্তে দেশ ছাড়বেন ডক্টর ইউনূস। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। জাতীয় পার্টির কবর কেউ রচনা করতে পারবে না বললেন জিএম কাদের। যে যাই বলুক, অতীতেও পারেনি, ভবিষ্যতেও কেউ জাতীয় পার্টির কবর রচনা করতে পারবে না বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। তিনি বলেন, অনেক ষড়যন্ত্র হয়েছে, কিন্তু জাতীয় পার্টিকে বাদ দিয়ে কেউ কিছু করতে পারবেন না। আজ সোমবার দুপুরে রংপুর নগরের জাহাজ কোম্পানি মোড় এলাকায় রংপুর তিন আসনে নির্বাচনী গণসংযোগের সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন জিএম কাদের। এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর বক্তব্যের প্রতিক্রিয়ায় তিনি এ মন্তব্য করেন। এর আগে গতকাল রোববার রাতে রংপুরের কাউনিয়া এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের নির্বাচনী পদযাত্রায় হাসনাত আবদুল্লাহ বলেছিলেন, অত্যন্ত পরিতাপের বিষয়, ভারতের যে রাজনৈতিক দলের বাংলাদেশের শাখা জাতীয় পার্টি, তারা না ভোটের পক্ষে অবস্থান নিয়েছে। এই জাতীয় পার্টিকে বারো তারিখে ভোটের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে দাফন করতে হবে। তারা অলরেডি মৃত, বারো তারিখ হবে তাদের জানাজা। এ বক্তব্যের জবাবে জিএম কাদের বলেন, উনিশশো নব্বই সালে দলের প্রতিষ্ঠাতা হুসাইন মোহাম্মদ এরশাদের পদত্যাগের পর থেকে বিভিন্ন সময়ে অনেক রাজনৈতিক নেতা জাতীয় পার্টির কবর রচনার ঘোষণা দিয়েছেন। তবে আল্লাহর রহমত ও জনগণের ভালোবাসার কারণে, বিশেষ করে রংপুরের মানুষ যেভাবে দলটিকে নিজেদের সন্তানের মতো আগলে রেখেছে, তার ফলে এসব প্রচেষ্টা কখনোই সফল হয়নি। জাতীয় পার্টি আগের চেয়ে আরও বেশি উজ্জীবিত ও সংগঠিত হয়েছে দাবি করে জিএম কাদের বলেন, দলটিকে ধ্বংস করার নানা চেষ্টা হয়েছে, কিন্তু জাতীয় পার্টি নতুন উদ্যমে সারা দেশে ছড়িয়ে পড়েছে। এখন পর্যন্ত কেউ দলটিকে দমন করতে পারেনি। হুমকি, ধমক, জুলুম ও ষড়যন্ত্র চলছে এবং চলবে, এটা জেনেই তারা এগিয়ে যাচ্ছে। ভারতের রাজনৈতিক দলের বাংলাদেশ শাখা হাসনাত আবদুল্লাহর এমন মন্তব্য প্রসঙ্গে জিএম কাদের বলেন, কে কার মাধ্যমে পরিচালিত হচ্ছে তা এভাবে বলতে চান না তিনি। তবে বিষয়টি এখন জনগণের কাছে পরিষ্কার হচ্ছে, যাদের এজেন্ডা বাস্তবায়িত হচ্ছে তারাই বিভিন্ন এজেন্সির মাধ্যমে নিজেদের স্বার্থ সিদ্ধির চেষ্টা করছে। এক্ষেত্রে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধকে ভুল বলা বা তার আগের সময়কে সঠিক হিসেবে তুলে ধরার মনোভাব দেখানো হচ্ছে।
যা কোনো না কোনো দেশের এজেন্ডা বাস্তবায়নের ইঙ্গিত দেয়। জামাত ইসলামী দেশকে আফগানিস্তানে পরিণত করতে চায় বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব ও ঠাকুরগাঁও এক আসনে দলটির প্রার্থী মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জামাত ইসলামী দেশকে আফগানিস্তানে পরিণত করতে চায়, জাতিকে পেছনের দিকে নিয়ে যেতে চায়। আজ সোমবার বেলা সাড়ে এগারোটার দিকে ঠাকুরগাঁও সদর উপজেলার ঢোলারঘাট এলাকায় নির্বাচনী সভায় তিনি এ মন্তব্য করেন। এছাড়া মির্জা ফখরুল ওই ইউনিয়নের ঝলঝলিপুকুর, শিমলতলী ও ব্যারিস্টার বাজার ও আখাননগর ইউনিয়নের সুকানিপাড়া, দলুয়াপাড়া, কলিতলা বাজার সহ কয়েকটি এলাকায় গণসংযোগের পাশাপাশি নির্বাচনী সভায় অংশ নেন। মির্জা ফখরুল বলেন, জামাতের আমির সাহেব নাকি মহিলাদের বিরুদ্ধে কথা বলেছেন, বাজে কথা বলছেন। আমি ডিটেইল জানি না সত্য নাকি মিথ্যা, তবে তিনি যদি এ কথা বলে থাকেন তবে অন্যায় করেছেন। মহিলারা কখনোই এটা মেনে নিতে পারবে না। একই সঙ্গে মির্জা ফখরুল আরও বলেন, জামাত ইসলামীরা ব্যাপারটাই এরকম, ওরা তো নারীদের কাজ করতে দিতে চায় না। তারা বলে মেয়েরা ঘরে থাকবে, কাজ করবে কি? যেসব নারী গার্মেন্টসে কাজ করেন তাদের বলে দিয়েছেন পাঁচ ঘন্টার বেশি কাজ করতে পারেন না, কাজ না করলে তারা খাবে কি? জামাত ইসলামী এ দেশটাকে আফগানিস্তানে পরিণত করতে চায়, পেছন থেকে নিয়ে যেতে চায়। জামাতের সমালোচনা করে বিএনপির মহাসচিব আরো বলেন, জামাত ইসলামী উনিশশো একাত্তর সালের যুদ্ধে বাধা দিয়েছিল, দলটি মুক্তিযুদ্ধে আমাদের সহযোগিতা করে নাই, উল্টো পাকিস্তানি সেনাবাহিনীকে সহযোগিতা করেছিল। তাদের কাছে কি দেশটাকে নিরাপদ মনে করবেন? দেশে একটা নতুন সুযোগ এসেছে দিয়েছে, এমন বার্তা জানিয়ে মির্জা ফখরুল বলেন, সুশাসন, ন্যায় বিচার, ইনসাফ, হিন্দু মুসলিম ঐক্যের দেশ হিসেবে আমরা এ দেশকে গড়ে তুলতে চাই। এ কারণে এবারে নির্বাচনকে আমরা অনেক গুরুত্ব দিচ্ছি। উনিশশো একাত্তর সালে জামাতের ভূমিকা তুলে ধরে বিএনপির এই নেতা বলেন, একাত্তরে আমরা যুদ্ধ করেছিলাম, সেই যুদ্ধে লাখ লাখ মানুষ শহীদ হয়েছে, এক কোটির উপরে মানুষ ভারতে চলে গিয়েছিল। সেই সময় পাকিস্তানি হানাদার বাহিনীর সঙ্গে যোগসাজশ করেছিল একটি রাজনৈতিক দল, সেটি হলো জামাত ইসলামী। এটা বলতে কি আপনারা ভয় পাচ্ছেন? তিনি ভয় পাবেন না। ভোটারদের উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, আমি আপনাদের কাছে ভোট চাইতে এসেছি, খালি হাতে আসি নাই। আমরা ঠাকুরগাঁয়ে মেডিকেল কলেজ ও বিশ্ববিদ্যালয় গড়ব, বিমানবন্দর চালু করব, আমাদের ভাই বোনদের চাকরির জন্য কলকারখানা গড়ে তুলব, একটি ইপিজেড গড়ে তুলব, সনাতন আর মুসলিম ভাই বোনদের মধ্যে সম্প্রীতি তৈরি করে ঠাকুরগাঁওকে একটি মডেল অঞ্চল তৈরি করব। কেন্দ্রে ভোট দিয়ে বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়বেন না, বললেন মামুনুল হক। বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হক বলেছেন, কেউ যদি ভোট চুরি ও জালিয়াতির চেষ্টা করে সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে জনতার ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে হবে। আজ সোমবার দুপুর বারোটার দিকে গোপালগঞ্জ শহরের এস এস বাইপাস সড়কে সম্মিলিত জেলা কার্যালয়ের সামনে আয়োজিত এক পথসভায় একথা বলেন তিনি। কর্মী, সমর্থক ও ভোটারদের উদ্দেশ্যে মামুনুল হক বলেন, কেন্দ্রে ভোট দিয়ে বাড়িতে ফিরে ঘুমিয়ে পড়বেন না, যেন আপনারা ভোটের ফসল সন্ধ্যার মধ্যে ঘরে তুলতে পারেন। এজন্য প্রতিটি কেন্দ্রে অবস্থান করতে হবে। বিভিন্ন এলাকায় মৃত ও প্রবাসী ব্যক্তিদের তালিকা করা হচ্ছে অভিযোগ করে বাংলাদেশ খেলাফত মজলিসের এই নেতা বলেন, আগেও কবরস্থান থেকে মৃত মানুষ ভোট দিয়েছে এমন অভিযোগ আছে। এবারও মৃত মানুষের ভোট দিয়ে ব্যালট বাক্স ভোটারের ফন্দি করা হচ্ছে। এ পরিস্থিতিতে প্রতিটি কেন্দ্রে সতর্ক অবস্থান নিতে হবে। এগারো দলীয় জোট প্রসঙ্গে মামুনুল হক বলেন, এ জোট কোনো ব্যক্তি বা গোষ্ঠীকে ক্ষমতায় বসানোর জন্য গঠিত হয়নি, বরং দেশের মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যেই এই জোটটি। নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানিয়ে মামুনুল হক বলেন, নির্বাচনে সমান সুযোগ নিশ্চিত করতে হবে। এগারো দলীয় প্রার্থীদের জনপ্রিয়তা বাড়ার পর সন্ত্রাস ও ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে অগ্রযাত্রা ঠেকানোর ষড়যন্ত্র হচ্ছে। নির্বাচন কমিশন এসব প্রতিরোধ ব্যর্থ হলে নতুন বাংলাদেশ ব্যর্থ হবে। পথসভায় আরও বক্তব্য দিয়েছেন বিভিন্ন নেতাকর্মী। নির্বাচনকে বিতর্কিত ও বাধাগ্রস্ত করতে একটি রাজনৈতিক দল উঠে পড়ে লেগেছে বললেন তারেক রহমান। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, নির্বাচনকে বিতর্কিত ও বাধাগ্রস্ত করতে একটি রাজনৈতিক দল উঠে পড়ে লেগেছে। আপনাদের অত্যন্ত সতর্ক ও সজাগ থাকতে হবে। আজ সোমবার বেলা আড়াইটার দিকে যশোর উপশহর কলেজ মাঠে নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তারেক রহমান আজ সোমবার দুপুরে খুলনায় নির্বাচনী জনসভায় বক্তব্য দেন। পরে তিনি যশোরে আসেন। জনসভায় তিনি যশোর ও কুষ্টিয়া অঞ্চলের সাত জেলার বিএনপি প্রার্থীদের পরিচয় করিয়ে দিয়ে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান। দর্শক, এতক্ষণ শুনতে পারলেন আপনারা গুরুত্বপূর্ণ প্রতিবেদন। আমাদের দেশে কি হচ্ছে, কি ঘটনার সম্ভাবনা রয়েছে নির্বাচনকে কেন্দ্র করে, আসলে কি আমাদের দেশে নির্বাচন হবে নাকি নির্বাচনকে সামনে রেখে কোনো বড় ধরনের ঘটনা ঘটবে? দর্শক, আজকের এই ভিডিও সম্পর্কে, প্রতিবেদন সম্পর্কে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে, আমাদের দেশে কি হওয়ার সম্ভাবনা এবং ভোট কতটুকু সুষ্ঠু হবে, দর্শক আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই নির্দ্বিধায় লিখে জানিয়ে দিবেন। দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানেই। সকলেই কিন্তু ভালো থাকবেন। ধন্যবাদ।